আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের মাঝে এমন একটা প্রতিভা নিয়ে আসছি। দেখুন, আপনাদের মাঝে গান গাবে, অনেক কষ্টের গান। যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, আমরা রেকর্ডিং স্টুডিও নিয়ে যাব, তাকে দিয়ে রেকর্ডিং করাবো গান। তো সবুজ ভাই, কি গান হবে?
জি ভাই, বারী সিদ্দিক স্যারের আমি একটা জিন্দা লাশ।
ইনশাল্লাহ গানটি স্টার্ট করা যাক দর্শকের উদ্দেশ্যে।
ওই যতটুকু সম্ভব এতটুকু আমি বলতেছি।
ইনশাল্লাহ শুনুন।
আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাস। আরে আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাস। আমার লাইগা 3.5 হাত কবর করিস না তোরা। আমি পীড়িতের নলে পোড়া, মরার পরে আমায় পুরিস না তোরা, মরার পরে আমায় পুরিস না। আরে আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাস। আমার লাইগা 3.5 হাত কবর করিস না তোরা। আমি পীড়িতর নলে পোড়া, মরার পরে আমায় পুরিস না তোরা, মরার পরে আমায় পুরিস না। ভাই আজকের জন্য এতটুকু তা হোক, পরবর্তীতে দেখা হইলে আপনার সাথে আমি পরে আবার।
অসাধারণ, অসাধারণ দর্শক, অসাধারণ গান হয়েছে। গানটি অনেক ভালো লেগেছে আমার। তো আপনারা সবাই শেয়ার করবেন, লাইক কপি লিঙ্ক করে ছড়িয়ে দিবেন। আর আপনাদের মতামত আশা করছি, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। রেকর্ডিং করাবো, আপনারা কমেন্ট করবেন রেকর্ডিং করাবো কিনা, রেকর্ডিং স্টুডিও নিয়ে যাবো। কি বলেন সবুজ ভাই?
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আজকে সবুজ ভাই ভাইরাল ইনশাল্লাহ।